সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি রাজধানীর nashakhor হাটে। আপনারা নামটা শুনে একটু নার্ভাস হয়ে যাবেন, কিন্তু এই হাটে চলে এরকম অভিজ্ঞ ক্রেতারা বিক্রেতারা সবাই নেশা করে বেতাল অবস্থায় থাকে, তারা সব সময়
সিদ্দিকাই বম বলা।
হ্যাঁ ওইটাই খায়। তারপরে যদি বিশ্বাস না হয় আমি আপনাকে হাটে দেখাচ্ছি। এই যে গরুগুলো দেখেন, কত সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন, এই ভাই, এই এই উড়েন উড়েন উড়েন, এই গরু আমনে, গরু আমনের কত?
হ্যাঁ। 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 হ।
গরু কত?
হ্যাঁ।
গরু কত কইরা?
কোনটা?
এই যে এই গরু কত?
হ্যাঁ।
এই গরু কত?
হ্যাঁ।
আরে মিয়া, এই গরু কত?
পাঁচ।
পাঁচ কি পঞ্চাশ কি?
পঞ্চাশ লাখ।
ও মিম, মাথা খারাপ নি কোনো। গরু কত?
হ্যাঁ।
साले को बम से उड़ा दूंगा।
গরু কত?
পঞ্চাশ।
হে মিয়া, এই গরু কত করে একটা?
পঞ্চাশ।
উফ, এবার প্রমাণ পাইছেন আপনারা তো দেখতেছেন অবস্থা। তারপর ভাই গরু কত? একটা কত?
হ্যাঁ।
একটা কত মিয়া? গরু একটা কত?
পঞ্চাশ হাজার দিয়েন।
পঞ্চাশ হাজার। তোর মিয়া, আপনারা যা করেন মিয়া, হাটের বদনাম করে লাগবেন মিয়া। যান। দেখছেন তো অবস্থা আপনারা, এই চলতেছে এরকম আর কি।
হ্যাঁ।